হে জাদুর বাদশা, আমি পৃথিবীতে যেতে চাই আর পৃথিবীর পশু পাখিদের সাহায্য করতে চাই, যদি আপনি অনুমতি দিতেন।
এ তো তুমি বেশ ভালো কথা বলছো, তোমাকে অনুমতি দিলাম। তুমি পৃথিবীতে গিয়ে গরিব অসহায় পশু পাখিদের সাহায্য করতে পারবে।
কিন্তু জাদুর বাদশা, আমি তো অন্য গরুদের থেকে আলাদা। আমি এই অবস্থায় পৃথিবীতে গেলে পৃথিবীর কিছু দুষ্ট মানুষ লোভে পড়বে, কারণ আমি তো একজন সোনার গরু।
তুমি ঠিক বলছো। দাঁড়াও, তোমাকে আমি পৃথিবীর সাধারণ গরুর মতো বানিয়ে দিচ্ছি।
এরপর জাদুর বাদশা সোনার গরুকে সাধারণ গরুর রূপে ফিরিয়ে দেয়।
এবার তুমি পৃথিবীতে যেতে পারো, আর কোনো সমস্যা হবে না। আর তুমি যখনই চাইবে সাধারণ গরু থেকে আবার সোনা রূপে ফিরে আসতে পারবে। আর তোমাকে জাদুর শক্তি দিয়েছি, তুমি চাইলে জাদুর শক্তি দিয়ে পৃথিবীতে যারা গরিব অসহায় আছে তাদেরকে তুমি হিরে মুক্ত সোনা দিয়ে সাহায্য করতে পারবে।
এ তো আরো বেশ ভালো কথা। তাহলে আমি যাই আর গিয়ে পৃথিবীর গরিব অসহায়দেরকে হিরে মুক্ত সোনা দিয়ে সাহায্য করব।
এরপর জাদুর গরু পৃথিবীর দিকে যেতে রওনা দেয়। আর জাদুর গরুটি পৃথিবীতে আসে আর কিছু দূর হেঁটে যেতে দেখে একজন টুনি পাখি কান্না করে।
হায় হায়, এ কি আমার সর্বনাশ হয়ে গেল! আমার এখন কি হবে? আমার ছানাদেরকে ছাড়া আমি কিভাবে বাঁচবো?
কি হয়েছে টুনি, তুমি এইভাবে কান্না করতাছো কেন? তুমি আমাকে খুলে বলো কি হয়েছে তোমার?
পাজি রাক্ষসটা আমার ছানাদেরকে খেয়ে ফেলছে। এভাবে সে প্রত্যেকবারই আমার ছানাদেরকে খেয়ে ফেলে।
টুনি, তুমি শুধু এটা বলো, আমি ওই রাক্ষসকে কোথায় পাবো?
ওই পাশের জঙ্গলে গুহায় থাকে, ওখানে গেলে তুমি ওই রাক্ষসকে দেখতে পারবে।
টুনি, তুমি দুঃখ পেও না, আমি তোমার দুঃখটা বুঝতে পেরেছি। আমি গিয়ে ওই রাক্ষসকে এক্ষুনি মজা দেখাচ্ছি।
তারপর জাদুর গরুটি সেই গুহায় রাক্ষসের সামনে চলে আসে।
এই পাজি রাক্ষস, তুই টুনি ছানাদেরকে কেন খেয়ে ফেলেছিস? সেটা একদম ঠিক করিস নাই।
এই গরু, তুই আমাকে জ্ঞান দিতে এসেছিস নাকি? আমি কার ছানা খাবো না খাবো সেটা আমার বিষয়। পকর পকর না করে এখান থেকে পালিয়ে যা, নইলে তোর ঘাড় মটকাই দিব।
রাক্ষসের এই কথা শুনে গরুটি রাগান্বিত হয়ে রাক্ষসকে ছাগল বানিয়ে দেয়।
এবার দেখি তুই আমার ঘাড় কিভাবে মটকাইস। তুই এই বনের পশু পাখিদের অনেক ক্ষতি করেছিস। আজ থেকে তুই ছাগল হয়ে সারা জীবন বেঁচে থাকবি আর ঘাস খাবি।
হে জাদুর গরু, তুমি আমাকে ছাগল বানিয়ে দিলে, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি এই আর ভুল কোনোদিন করব না।
তোর কোনো ক্ষমা নেই, তোর শাস্তি এটাই।
তারপর গরুটি সেখান থেকে চলে যায়।
আর বাপু ভালো লাগে না, হে আল্লাহ তুমি আমার মরণ দাও না কেন? পৃথিবীতে এত কষ্ট পাওয়ার থেকে মরে যাওয়াই ভালো।
আরে এই বুড়ি শিয়ালিনীটি কান্না করতাছে কেন? যাই তো কি হয়েছে গিয়ে দেখি। এই যে বুড়িমা, তুমি কান্না করতাছো কেন? কি হয়েছে তোমার?
আর বলো না, 3 দিন ধরে না খেয়ে আছি, কিছুই খেতে পারিনি, এইভাবে কি বেঁচে থাকা যায়?
ও, তাহলে এই ব্যাপার, তুমি কোনো চিন্তা করো না।
এই বলে গরুটির মুখ দিয়ে সোনা বের হতে লাগে।
বুড়িমা, তুমি এই সোনাগুলো নিয়ে যাও আর সোনাগুলো বাজারে গিয়ে বিক্রি করে দিবে, এতে ভালো টাকা পাবে। সে টাকা দিয়ে তুমি খাবার কিনে খেতে পারবে। এখন তুমি যাও, কেমন?
তারপর বুড়ি শিয়ালিনী সেখান থেকে সোনাগুলো নিয়ে যায়। আর দূর থেকে সেই বনের জমিদার মশাই দেখতে পায় গরুটি বুড়ি শিয়ালিনীকে অনেকগুলো সোনা দেয়। এতে জমিদার মশাইয়ের অনেক লোভ হয়।
আরে এই গরু মুখ দিয়ে সোনা বের করতে পারে? না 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 না, যেভাবে হোক না কেন এই গরু কাছ থেকে আমাকেও অনেক সোনা নিতে হবে। আমি একটা কাজ করি, এই বুড়ির মতো আমিও কান্না করি, তাহলে আমাকেও অনেক সোনা দিবে। হায় হায়, আমার কি হবে? আমি কয়েকদিন ধরে না খেয়ে আছি, আমি কি খাবো? উহু হু উহু হু, হে আল্লাহ, তুমি আমার মরণ দাও না কেন? উহু হু উহু হু।
আরে এর আবার কি হলো, কান্না করতাছে কেন? যাই তো গিয়ে দেখি কি হয়েছে। তুমি কান্না করতাছো কেন? তোমার কি হয়েছে?
আর কি হবে বলো, আজ কয়েকদিন ধরে না খেয়ে আছি, এইভাবে না খেয়ে থাকলে তো মরে যাব। এখন আমার কি হবে?
বুঝতে পেরেছি, তুমি কোনো চিন্তা করো না।
এই বলে গরু মুখ দিয়ে সোনা বের করতে থাকে।
এই নাও, এই সোনাগুলো নিয়ে যাও। এই সোনা বিক্রি করে তোমার জীবন পার হয়ে যাবে।
তারপর জমিদার সোনাগুলো নিয়ে চলে যায়। আর ঘরে এসে জমিদারের আরো অনেক লোভ হলো।
আরে বাহ, মিশে মিশে কান্না করলাম আর গরুটি আমাকে এতগুলো সোনা দিল, কি চমৎকার। এটা কোনো সাধারণ গরু নয়। আমি একটা কাজ করি, ওই গরুটাকে আমি মেরে ফেলবো, তাহলে আমি সমস্ত সোনা পাবো, এতে করে অনেক ধনী হয়ে যাব। ইহিহিহি। এখন যাই, গরুটাকে মেরে তার পেট থেকে সমস্ত সোনা বের করে নেব। ইহিহিহি।
উহ, অনেক জল পিপাসা পেয়েছে, আমাকে জল খেতে হবে। যাই, কোথাও গিয়ে জল খুঁজি।
এই বলে গরুটি মন্টু শিয়ালের বাড়িতে আসে আর মন্টু গরুটিকে জল খেতে দেয়।
ধন্যবাদ মন্টু, আমাকে জল দেওয়ার জন্য। সবাই আমার কাছে ফায়দা খুঁজে, কিন্তু তুমি সবার থেকে আলাদা। তোমাকে আমার খুব ভালো লেগেছে, তুমি আমার বন্ধু হবে।
এই পৃথিবীতে আমার কেউ নেই, আর তোমার মতো একটা বন্ধু পেলে আমার এই জীবনটা সুন্দরভাবে কেটে যাবে।
তোমার মতো বন্ধু পাওয়াটাও আমার জন্য ভাগ্যবান। চলো বন্ধু, আমরা কোথাও ঘুরে বেড়াই।
আর এইদিকে জমিদার গরুটাকে খুঁজতে থাকে আর খুঁজতে খুঁজতে গরুটাকে খুঁজে পায়।
এই যে গরু, তুমি কিছু মনে করো না, আজ আমি তোমাকে মেরে ফেলবো, আর তোমাকে মেরে ফেলে তোমার পেট থেকে সমস্ত হীরামতি সোনা বের করে নিব, আর আমি সব থেকে ধনী হয়ে যাব।
এত লোভ ভালো না। তোকে আমি অনেকগুলো সোনা দিয়েছি, আর সেটার প্রতিদান তুই আমাকে মেরে ফেলবি? যদি বাঁচতে চাস এখান থেকে চলে যা।
আজ তোকে মেরে সোনা না নিয়ে আর আমি যাচ্ছি না, যা করার করে নে।
এরপর গরু রাগান্বিত হয়ে তার জাদুর শক্তি দিয়ে জমিদারকে মুক্তি বানিয়ে দেয়। বন্ধু, এ তুমি কি করলে? জমিদারকে মুক্তি বানিয়ে দিলে। হ্যাঁ, এটা জানি জমিদার অনেক খারাপ, সে লোভে পড়ে তোমাকে মেরে ফেলতে এসেছে। এর জন্য আমি ক্ষমা চাইতেছি, তাকে তুমি ভালো করে দাও।
সত্যি সত্যি বন্ধু, তুমি অনেক ভালো। এই লোভী জমিদারের জন্য তুমি ক্ষমা চাইতাছো। বন্ধু, তুমি যেহেতু বলেছো, আমি তাকে এক্ষুনি ভালো করে দিচ্ছি।
এই বলে জাদুর শক্তি প্রয়োগ করে গরুটি জমিদারকে ভালো করে দেয় আর সঙ্গে সঙ্গে জমিদার ওখান থেকে পালিয়ে যায়।
আর তখনই গরুটি তার আগের সোনা রূপে ফিরে আসে আর সঙ্গে সঙ্গে অনেক বড় হতে লাগে আর তার পেট থেকে সোনার দরজা সিঁড়ি বের হতে লাগে।
বন্ধু মন্টু, আমি কোনো সাধারণ গরু না, এক ভিন্ন গ্রহ থেকে এসেছি এই পৃথিবীর গরিব অসহায় পশু পাখিদের সাহায্য করতে।
বন্ধু, এ তো বেশ ভালো কথা। আর বন্ধু, তুমি এই পৃথিবী থেকে চলে যাও, তা নইলে এই পৃথিবীর দুষ্ট পশুরা লোভে পড়ে তোমাকে মেরে ফেলবে।
হুম বন্ধু, তুমি ঠিক বলেছো। আর বন্ধু, তারা তো জেনে গেছে তুমি আমার বন্ধু, তাই তোমাকেও মেরে ফেলতে পারে ওরা। তুমি একটা কাজ করো, এই সিঁড়ি দিয়ে দরজা খুলে আমার পেটে আসো। তুমি এখানে নিরাপদ না, তোমাকে নিরাপদ স্থানে রেখে তারপর আমি পৃথিবী ছেড়ে যাব।
এরপর মন্টু গরুর পেটে ঢুকে পড়ে আর গরুটি উড়ে উড়ে যেতে লাগে আর একটা সুন্দর জায়গায় আসে। আর তখনই গরুটি মন্টুর জন্য একটি সোনার বাড়ি করে দেয়।
বন্ধু মন্টু, আজ থেকে তুমি এই সুন্দর বাড়িতে থাকবে, এখানে তোমার কেউ ক্ষতি করতে পারবে না।
ধন্যবাদ জাদুর গরু বন্ধু, তোমাকে অনেক ধন্যবাদ। এই বলে মন্টু সোনার বাড়ির ভিতরে আসে আর ভিতরে এসে দেখে অনেক হিরেমতি সোনা দানা। এতে করে মন্টু অনেক খুশি হয়। আর এই দেখে জাদুর গরু তক্ষুনি পৃথিবী ছেড়ে চলে যায় তার গ্রহের উদ্দেশ্যে।